আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এই নেশাময় প্রতিশোধের খেলা আমি এক বছর আগে শুরু করেছিলাম মিস্টার তাহমিদ তাজওয়ার। আপনি ভাবলেন কি করে যে আমি আপনাকে ভালোবাসবো? How funny man.
তাজওয়ারের চারপাশে ঘুরতে ঘুরতে উপরোক্ত কথাগুলো বলল তারিন। তাজওয়ার বর বেশে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে। তারিনের কথা শুনে ওর মাথা ঘুরছে। তার মানে তারিন এত সবকিছু প্রতিশোধের জন্য বলেছে। তারিন তাজওয়ারের ভালোবাসা নয়, শুধুই প্রতিশোধ। তারিন কথাগুলো বলেই গলার বালাটা এক টানে ছিঁড়ে ফেলে তাজওয়ারের দিকে ছুঁড়ে মারল। অপমানে তাজওয়ার চোখ বন্ধ করে হাত দুটো মুঠোয় বন্দি করে নিল। তারিন হাঁ হাঁ করে হাসতে লাগল। উপস্থিত সবাই যেন ঘোরের মধ্যে আছে। রাইমা বেগম আর জহির সাহেবের বিস্ময় যেন কিছুতেই কাটছে না। আর তাসনিম ভয়ে কথা অব্দি বলতে পারছে না। তারিনের হাসি সহ্য করতে না পেরে তাজওয়ার এইবার বেশ চিৎকার করে বলল,
Stop, I say stop.
এইটুকু বলে তারিনের দুই বাহু চেপে ধরল। তারিন তাজওয়ারের চোখের দিকে তাকাতেই রক্তবর্ণের চোখ জোড়া দেখতে পেল। তাজওয়ারের শরীর কাঁপছে তা বেশ বুঝতে পারছে তারিন। তা দেখেও তারিন বাঁকা হাসল। তাজওয়ার এইবার আগের মতোই চেঁচিয়ে বলে উঠল।
এই মেয়ে, মাথা খারাপ তোমার? কি শুরু করেছো এসব? এটা কোনো শুটিং স্পট না যে তুমি সেখানে ড্রামা করা শুরু করে দিয়েছ। এটা আমার বিয়ে বাড়ি, আমার ধৈর্যের পরীক্ষা নিও না, ফলাফল বেশ খারাপ হবে।
তাজওয়ারের কথা শুনে তারিন আবারও হাসল। হঠাৎ করেই তারিনের চোখ ছলছল করে উঠল।
আমি জানি আপনি তাসনিম ম্যাডামকে ভালোবাসেন না। যদি সত্যি সত্যি তাসনিম ম্যাডামকে ভালোবাসতেন তাহলে এতক্ষণে সে আপনার সামনে জীবিত দাঁড়িয়ে থাকতে পারতো না। আমি তো আপনাকে ভালোবাসতাম। ভালোবাসি শব্দটা কয়েকশো বার বলা হয়ে গেছে আমার। আপনি নিজের মুখেই আমাকে ভালোবাসি বললেন, আর আজ এই বিয়ে কেন? আমি জানতে চাই কেন এই বিয়ের নাটক? কেন হিরো, কেন?
কথাগুলো বলতে তারিনের গলা কাঁপছিল, কথার জট পাকিয়ে আসছিল। তাজওয়ার এবার যেন শান্ত হলো, শান্ত কণ্ঠে বলল,
আমার প্রশ্নের উত্তর খোঁজার জন্য এই বিয়ের নাটক?
তাজওয়ার আর তারিনের কথার মানে কেউ বুঝতে পারছে না। সবাই ওদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাজওয়ারের কথা শুনে তারিনও খানিকটা অবাক হলো। কি প্রশ্ন? তারিন প্রশ্নটা করেই ফেলল তাজওয়ারকে।
কি প্রশ্ন? কি এমন প্রশ্নের উত্তরের জন্য এই নাটক?
তাজওয়ার এতক্ষণে তারিনের বাহু ছেড়ে দিয়ে তারিনের চোখের দিকে তাকিয়ে বলল,
আমার প্রতি কিসের এত রাগ তোমার? কিসের প্রতিশোধ নিতে চাও তুমি? কি ক্ষতি করেছি আমি তোমার? উত্তরগুলো জানা আমার খুব প্রয়োজন তারিন।
তাজওয়ারের লাস্টের কথাগুলো বেশ অসহায় কণ্ঠে বলল। এতক্ষণে মেয়েটার নাম জানতে পারল সবাই। মেয়েটার নাম শুনেই রাইমা বেগম আর জহির সাহেব যেন আকাশ থেকে পড়ল। রাইমা বেগমের বুকের ভেতরটা মুচড়ে উঠল। মুহূর্তেই রাগে ফেটে পড়ল। বাঘিনীর মতো বন্দুকের বাধা অতিক্রম করে তেড়ে গেলেন তারিনের দিকে। পেছন থেকে তারিনের বাহু ধরে নিচের দিকে ঘুরিয়ে সপাটে থাপ্পড় বসিয়ে দিলেন তারিনের গালে। পরপর দুইটা থাপ্পড় দিয়ে তৃতীয় থাপ্পড়টা মারার জন্য হাত উঁচু করতেই তাজওয়ার ধরে ফেলল। আর তারিন গালে হাত দিয়ে অশ্রু ভর্তি চোখে তাকিয়ে রইল রাইমা বেগমের দিকে। যে মানুষটা তারিনকে মেয়ের মতো ভালোবাসত, আগলে রাখত, সেই মানুষটাই আজ তারিনকে আঘাত করছে। ভাবতে পারছে না ও। তাজওয়ার ওর মায়ের হাত ধরে রাগী কণ্ঠে বলল।
তুমি কোন অধিকারে ওর গায়ে হাত তুললে মা? চিনো না জানো না একটা মেয়ের গায়ে হাত তুলতে তোমার একবারও বুক কাঁপলো না?
তাজওয়ারের কথা শেষ হতে না হতেই রাইমা বেগম চেঁচিয়ে বলে উঠল।
না, বুক কাঁপলো না আমার। যেই মেয়েটা আমার থেকে আমার ছেলেকে কেড়ে নিয়েছে তাকে এই দুইটা থাপ্পড় মারতে আমার বুক কাঁপছে না। ওর মতো অলক্ষণে মেয়েকে জন্ম দেওয়াই ওর মায়ের সব থেকে বড় পাপ। ওর মতো মেয়ে যেন কোনো মায়ের গর্ভে না হয়।
তীব্র ঘৃণাচরিত কথাগুলো রাইমা বেগমের মুখ থেকে শুনে তারিন কয়েক পা পিছিয়ে গেল। চোখের পানি যেন কোনো কিছুতেই বাদ মানছে না। আর জহির সাহেব দূর থেকে ছলছল চোখে ওর দিকে তাকিয়ে আছে। তাজওয়ার ওর মায়ের একটা কথাও বুঝতে পারল না। বেশ অবাক স্বরে তাজওয়ার বলে উঠল।
তুমি এসব কি বলছো মা? আমি কিছু বুঝতে পারছি না।
তাজওয়ারের কথার মাঝেই জহির সাহেব এসে তারিনের সামনে দাঁড়ালো। তারিন ছলছল চোখে তাকালো তার দিকে। অস্পষ্ট স্বরে বড় বাবা ডেকে উঠল। সবাই বুঝতে না পারলেও জহির সাহেব ঠিক বুঝতে পারল। জহির ধরল তারিনকে। তারিন যেন অনেকদিন পর হারানো কিছু ফিরে পেয়েছে, এমন করেই আঁকড়ে ধরল জহির সাহেবকে। গলা ছেড়ে কান্না করে উঠল তারিন। এসব কিছু তাজওয়ারের মাথার উপর দিয়ে যাচ্ছে। তারিনের সাথে ওর বাবা মায়ের কি সম্পর্ক বুঝতে পারল না। চোখ গেল মিডিয়ার লোকের দিকে। তারা সবটা ক্যামেরায় ধারণ করছে। তা দেখে তাজওয়ার ওদের সামনে গিয়ে বেশ অনুরোধ বাক্যে বলে উঠল।
প্লিজ এসব বন্ধ করুন, এটা আমাদের পারিবারিক বিষয়, আমরা মিটিয়ে নিব। প্লিজ আপনারা আসুন।
আজকে মিডিয়ার লোকেরাও জোর করল না, কোনো প্রশ্ন করল না। নিজেদের জীবন বাঁচাতে বেরিয়ে গেল বিয়ের আসর ছেড়ে। মিডিয়ার লোকেরা চলে যেতেই তাজওয়ার ওর বাবাকে অবাক স্বরে বলে উঠল।
তোমরা ওকে আগে থেকে চিনতে বাবা?
তাজওয়ারের প্রশ্ন শুনে তারিন ছেড়ে দিল জহির সাহেবকে। তাজওয়ারের প্রশ্ন শুনে রাগে শিরশির করে উঠল সমস্ত শরীর।
জহির সাহেব আর রাইমা বেগম দুজনেই থতমত খেয়ে উঠল। আজকে কি উত্তর দিবে তাজওয়ারকে? জহির সাহেব কিছু বলতে যাবে তার আগেই তারিন তাজওয়ারের দিকে তেড়ে এসে ওর কলার শক্ত করে চেপে ধরল। দাঁতে দাঁত চেপে বলতে লাগলো,
বাহ তাহমিদ তাজওয়ার, আপনি দেখছি বাস্তবেও দারুণ অভিনয় করতে পারেন। আপনি তো পৃথিবীর সব অভিনেতা অভিনেত্রীদের ছাড়িয়ে চলে গেছেন। আপনি কিছুক্ষণ আগে জানতে চাইলেন না আপনাকে ঘৃণা করি কেন? তাহলে কান খুলে শুনে রাখুন, আপনার এই অসাধারণ অভিনয় দেখেই আপনাকে আমি ঘৃণা করি। শুনতে পেরেছেন আপনি? শুনতে পেয়েছেন?
তাজওয়ার ওর কথা কিছু বুঝতে পারল না। নিজেকে পাগল পাগল লাগছে ওর। কি হচ্ছে ওর সাথে? কেন হচ্ছে? কি ক্ষতি করেছিল ও তারিনের? তারিন কথাগুলো বলে থামল কিছুক্ষণ। বড় বড় নিঃশ্বাস ফেলে নিজেকে একটু শান্ত করল। রাইমা বেগম তারিনের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল,
তুমি আমার ছেলেকে অভিনেতা বলছো কোন মুখে? আমি তো দেখছি তুমি আমার ছেলের থেকে অসাধারণ অভিনয় করতে পারো। সবটা জেনেও কোন মুখে এইসব বলছো?
তারিন এতক্ষণে রাইমা বেগমের দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো, আঙ্গুল তুলে বলে উঠল,
আপনিও দেখছি নিজের ছেলেকে সাধু সাজানোর জন্য বেশ ভালো অভিনয় করছেন মিসেস রাইমা শিকদার।
রাইমা বেগম পুনরায় কড়া কিছু বলার জন্য মুখ খুলতেই জহির সাহেব হাতের ইশারায় তাকে থামিয়ে দিয়ে বলে উঠল,
ওদের মধ্যে তুমি কেন কথা বলছ রাইমা? ওদের ব্যাপার ওদেরকে বুঝতে দাও।
তাজওয়ার নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর ধীর পায়ে এগিয়ে গেল তারিনের দিকে। নিজেই তারিনের হাত ধরে গানটা নিজের বুকে লাগিয়ে বলে,
আমার প্রতি অনেক ক্ষোভ তোমার, তাই না? অনেক রাগ, অনেক বেশি ঘৃণা করো, তাই তো? তাহলে আজ সব ঘৃণার অবসান ঘটিয়ে শেষ করো এই ঘৃণাময় প্রতিশোধের খেলা।
তাজওয়ারের কথা শুনে তারিন হাসল। হাতের গানটা দিয়ে তাজওয়ারের গাল ছুঁয়ে নেশালো কণ্ঠে বলল,
You look so nice hero.
বলেই উপস্থিত সবার সামনে তাজওয়ারের কপালে ঠোঁট ছোঁয়ালো। তাজওয়ার চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। তারিন গানটা সোজা তাজওয়ারের বুকে তাক করে কয়েক পা পিছিয়ে যেতে যেতে বলে উঠল,
শেষ হোক আর রিভেন্সওয়ালা।
তারিনের হাত কাঁপছে। রাইমা বেগম আর জহির সাহেব ভয়ার্ত চোখে তাকিয়ে আছে তারিনের দিকে। জহির সাহেব জানে তারিন কিছুতেই তাজওয়ারকে আঘাত করবে না। রাইমা বেগম তারিনের দিকে এগিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই প্রচণ্ড শব্দ করে একটা বুলেট গিয়ে সোজা তাজওয়ারের বুকে লাগলো। তাজওয়ার চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়তেই রাইমা তাহমিদ বলে জোরে চেঁচিয়ে উঠল। জহির সাহেব সামনের দৃশ্যটা দেখে শক্তি হারিয়ে ফেলল। পা দুটো নিজের জায়গায় স্থির হয়ে রইল। তারিন গানটা ছুঁড়ে ফেলে দিয়ে হাসিতে মত্ত হয়ে পড়ল।
সোফার ওপর এলোমেলোহীনভাবে হেলান দিয়ে বসে আছে তারিন। ওর চোখের দৃষ্টি উপরের দিকে স্থির হয়ে আছে। তারিনের চুলগুলো কেমন এলোমেলো, চোখ দুটো ফুলে লাল হয়ে জলে টইটম্বুর হয়ে আছে। হাতের মধ্যে খামচানোর দাগ, ক্ষত স্থানগুলো থেকে রক্ত বের হচ্ছে, হাতের তালু থেকে গলগল করে রক্ত বের হচ্ছে। এমন করে কিছুক্ষণ চলতে থাকলে তারিন রক্ত শূন্য হয়েই মারা যাবে। গায়ের গহনাগুলো এখন তার সাথে নেই। সাদা লেহেঙ্গাটায় রক্তের ছোপ ছোপ দাগ লেগে আছে। ওকে দেখে বিধ্বস্ত লাগছে, ঠোঁটগুলো কাঁপছে, বুকের ভেতরের যন্ত্রণাটা সইতে পারছে না। পুরো বাড়িতে তারিন একা। তাজওয়ারকে সবাই মিলে হসপিটালে নিয়ে গেছে। তারিন চোখ দুটো বন্ধ করে নিয়ে ডুব দিল অতীতে। অতীত। তারিনের বাবা সালমান সাহেব ছিলেন নামকরা ব্যবসায়ী। ঢাকার বড় বড় ব্যবসায়ীদের শীর্ষস্থানে ছিল তার নাম। সালমান সাহেব ও শাহনাজ বেগমের বড় মেয়ে তারিন আর ছোট মেয়ে রাহা। তারিন আর রাহা ছিল যমজ বোন, তবে কেউ ওদের বলবে না যমজ। তারিন ফর্সা তো রাহা ছিল শ্যামবর্ণের অধিকারিণী। তারিনের চুলগুলো মাঝারি সাইজের বড় হলেও রাহার চুল ছিল হাঁটু অবধি। মূলত রাহার সৌন্দর্য প্রকাশ পেত ওর চুলে, আর তারিনের সৌন্দর্য ওর মুখের অতল মায়ায়। ওদের ছোট্ট পরিবারে ছিল না কোনো কষ্ট। তারিন আর রাহা দুজনেই একসাথে পড়ালেখা করছিল। জহির, রাইহান ও সালমান সাহেব ছিল তিন বন্ধু। ব্যবসার খাতিরে ছিল তাদের পরিচয়, কিন্তু জহির সাহেবের চেয়ে সালমান সাহেব ও রাইহান দেওয়ানের নামডাক ছিল বেশি। তাই সালমান কিছুটা অপছন্দও করত জহির সাহেবকে। অন্যদিকে তাজওয়ার আর তামজিদ ছিল বছর তিনেকের ছোট বড়। ছোট থেকেই তাজওয়ার আর তারিনের বড্ড ভাব ছিল। তাজওয়ার তারিনের বয়সের তফাৎ বেশি ছিল না। বন্ধুত্বের সম্পর্কের খাতিরে তারিনদের বাসায় আসা যাওয়া চলত তাজওয়ারদের। এভাবেই বড় হয়ে উঠছিল ওরা। যখন তারিন সবে এসএসসি ব্যাচ, তখন তাজওয়ার নিজের অনুভূতির কথা তারিনকে জানিয়েছিল। তারিনও সেদিন ফিরিয়ে দিতে পারেনি তাজওয়ারকে। মুচকি হেসে তাজওয়ারের ভালোবাসার চাদরে নিজেকে জড়িয়ে নেয়। তারিন ছোট থেকেই অনেকটা ভীতু ছিল, আর রাহা ছিল রাগী, বদমেজাজি, প্রতিবাদী। তামজিদের ওপর রাহা বরাবর দুর্বল ছিল। নিজেই তামজিদের কাছে ভালোবাসা দাবি নিয়ে গেলে তামজিদ বরাবরই রাহাকে অপমান অবজ্ঞা করে ফিরিয়ে দিয়েছে। তামজিদ মূলত ছিল প্লে বয় টাইপের। দিনে দু তিনটে মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করা ছিল ওর শখের মধ্যে অন্যতম। তামজিদ খুব ভালো করেই জানে রাহা কেমন মেয়ে। রাহার সাথে রিলেশনে গেলে অন্য কোনো মেয়ের দিকে যে তাকাতে অবধি পারবে না, তাই রাহার প্রতি খানিক দুর্বল হলেও রাহার প্রপোজাল গ্রহণ করেনি। দিনটা ছিল শনিবার।
তারিন আর রাহা দুজনেই সবে মাত্র কলেজে নতুন। প্রথম দিন কলেজে যাওয়ার জন্য তারিন রেডি হয়ে রাহার রুমে আসতেই দেখল ভেতর থেকে রাহার রুমটা বন্ধ। আজ অব্দি কোনো দিন রাহা ভেতর থেকে দরজা বন্ধ করে না। দরজাটা হঠাৎ বন্ধ দেখে তারিনের বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। উচ্চস্বরে রাহাকে ডাকতে লাগলো।
রাহা কোথায় তুই? দরজা খোল। হঠাৎ আজ দরজা বন্ধ করেছিস কেন রাহা?
তারিনের একাধারে অনেকক্ষণ যাবৎ ডাকাডাকি করার পরও রাহার কোনো সাড়া না পেয়ে ওর বাবা মাকে ডেকে আনলো। সবাই মিলে অনেকক্ষণ চেষ্টা করেও রাহার কোনো সাড়া পায় না। ভয়ে তারিন আর শাহনাজ বেগম দুজনেই কান্নাকাটি শুরু করে দিল। দারোয়ানকে ডেকে এনে সালমান সাহেব আর দারোয়ান মিলে দরজাটা ভেঙে ভেতরে ঢুকতেই ফ্যানের সাথে রাহার দেহটা ঝুলতে দেখে সালমান সাহেব থমকে গেলেন। শাহনাজ বেগম আর তারিন দুজনেই চিৎকার করে গিয়ে রাহার পা দুটো আঁকড়ে ধরল। মুহূর্তেই হাসি খুশি একটা বাড়িতে কান্নার রোল পড়ে গেল। প্রিয়জন হারানোর ব্যথায় সেই বাড়ির বাতাস ভারী হয়ে উঠল। ছোট মেয়েকে হারিয়ে সালমান সাহেব আর শাহনাজ বেগম পাগল প্রায়। ছোট থেকেই শাহনাজ বেগমের সব থেকে আদরের ছিল রাহা, আর সালমান সাহেবের আদরের ছিল তারিন। সালমান সাহেব দুই মেয়েকে সমান চোখে দেখলেও শাহনাজ বেগম ছোট থেকেই তারিনকে সবকিছুতে কম গুরুত্ব দিয়েছে। এর কারণ তারিন আজও জানে না। মেয়ের অবহেলা দেখেও সবটা হাসি মুখে মেনে নেওয়ার পাত্রী ছিল তারিন। রাহার লাশের খাটিয়ার সামনে তারিন স্তব্ধ হয়ে বসে আছে। সবে মাত্র হসপিটালের থেকে রাহার লাশটা বাসায় দিয়ে যাওয়া হয়েছে। একটা সাদা কাপড়ে মোড়ানো রাহার শরীর, পা দুটো বাইরে বের হয়ে রয়েছে। রাহার সারা রুম তন্ন তন্ন করে খুঁজেও কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি, আবার মার্ডারেরও কোনো চিহ্ন পাওয়া যায়নি। ডাক্তারও জানিয়েছে এটা কোনো মার্ডার নয়, এটা আত্মহত্যা। তারিন কাঁদতে পারছে না, চোখ থেকে অনবরত পানি পড়ছে, কিন্তু ও কাঁদছে না। শুধু ভাবছে হঠাৎ কেন রাহা এই ভয়ঙ্কর সিদ্ধান্তটা নিল, কি ঘটেছিল ওর সাথে, কেন এমন করলো। শাহনাজ বেগমকে রাইমা বেগম সান্ত্বনা দিচ্ছে, আর সালমান সাহেব শোকে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। মেয়ের নিস্তব্ধ দেহটার দিকে এক নজরে তাকিয়ে আছে। সালমান সাহেবের দুই পাশে বসে আছে রাইহান দেওয়ান আর জহির সাহেব। শোকের বাড়িতে সবার চোখের আড়ালে একজোড়া লোভাতুর চোখ তারিনের দিকে তাকিয়ে আছে। সেই চোখে নেই কোনো শোক, নেই কোনো ভয় ডর, আছে শুধু লোভ। রাহার লাশের দিকে তাকিয়ে পৈশাচিক আনন্দ নিয়ে তাকিয়ে আছে একজোড়া নির্মম মায়াহীন চোখ। এই চোখজোড়ার মালিকের খোঁজ উপস্থিত কেউ জানে না, কেউ দেখতেও পায়নি। তামজিদ আর তাজওয়ার দূরে দাঁড়িয়ে আছে। তারিনের বিধ্বস্ত চেহারা দেখেও তাজওয়ার সামনে এগিয়ে আসার সাহস পাচ্ছে না।
মেয়েটাকে সান্ত্বনা দেওয়ার জন্য বুকে জড়িয়ে নিতে পারছে না। তামজিদের চোখেও পানি। অজানা কষ্টে বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে ওর। মেয়েটা তো কাল রাতেও কত আনন্দ করছিল, হঠাৎ কি হয়ে গেল ভাবতে পারছে না কেউ। ঘরের সব আলো নিভিয়ে রুমের দরজা আটকে বিছানায় হাত পা গুটিয়ে ফুপিয়ে কাঁদছে তারিন। রাহাকে বিকেলে দাফন করা হয়েছে। রাহাকে যখন দাফনের জন্য নিয়ে যাওয়া হয় তখন তারিন শুধু দূর থেকে দাঁড়িয়ে অশ্রু ভেজা চোখ দিয়ে দেখছিল। ওর মনে হচ্ছিল ওর কলিজাটা কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে। কথাগুলো মনে উঠতেই তারিনের পাগলের মতো কাঁদতে লাগলো। দরজার ওপাশ থেকে একটা পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসছে। তারিন বেশ বুঝতে পারছে কণ্ঠটা কার। উঠে গিয়ে দরজা খুলেই হামলে পড়ে বাবা নামক পুরুষের বুকে। বোন আর বাবা নামক মানুষ দুটোকে ঘিরেই তারিন বেঁচে ছিল। কথাই আছে না, বেশি প্রিয়রা কুয়াশার মতো হয়। একসময় রোদ উঠলে যেমন কুয়াশার চিহ্ন থাকে না, তেমনি বেশি প্রিয়রাও খুব শীঘ্রই নিশ্চিহ্ন হয়ে যায়। সালমান সাহেব মেয়েকে কি বলে সান্ত্বনা দিবে খুঁজে পাচ্ছে না। তারিন কান্নাজড়িত কণ্ঠে বলে উঠল। বলে সালমান সাহেবকে ছেড়ে দিয়ে দৌড়ে ছাদের দিকে চলে গেল। আর সালমান সাহেব হু হু করে কান্নায় ভেঙে পড়ল। এক নিমেষেই তার হাসি খুশি পরিবারটা ভেঙে গেল। চোখের পলকে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। তারিন ছাদের দরজার সামনে আসতেই দুজনের কথোপকথন শুনতে পেল। তামজিদের কণ্ঠস্বরটা চিনতে পারলেও অন্য পুরুষের কণ্ঠস্বরটা ঠিক আন্দাজ করতে পারল না তারিন। কেমন যেন খুব চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু চিনতে পারছে না কণ্ঠস্বরটা কার। দরজা হালকা খুলে উকি দিতেই ছাদের পশ্চিম কর্নারে দুজনকে মুখোমুখি দাঁড়িয়ে থাকতে দেখল, কিন্তু অন্ধকারে দুজনের চেহারাই চিনতে পারা সম্ভব হচ্ছে না ওর। তামজিদের কণ্ঠস্বর শুনে বুঝতে পারল বাম পাশেরটা তামজিদ, তাহলে ডান পাশেরটা কে? এই প্রশ্নটা মাথায় ঘুরপাক খেতেই ওদের দুজনের কথা তারিনের কানে এলো। চাঁদের আলোয় তারিন স্পষ্ট দেখতে পাচ্ছে তামজিদ লোকটার কলার চেপে ধরে বলছে।
আপনি এতটা নিচ কি করে হতে পারলেন? ছি, লজ্জা হচ্ছে আমার আপনার উপরে। মেয়ের বয়সী একটা মেয়েকে এতটা নির্মমভাবে মারতে পারলেন আপনি? এমনকি ওর পোস্টমর্টেম রিপোর্ট অবধি পাল্টে দিলেন। পুলিশ, ডাক্তার সবাইকে হাত করে নিয়ে খুনটাকে কত সুন্দর আত্মহত্যা বলে ধামাচাপা দিয়ে দিলেন। কি ক্ষতি করেছিল ও আপনার?
কেন এমন করলেন আপনি? আমি এক্ষুনি পুরো সত্যিটা সবাইকে জানিয়ে দিব।
কথাগুলো কানে আসতেই তারিনের মাথা ভন ভন করে ঘুরতে লাগলো। রাহাকে খুন করা হয়েছে? এই লোকটাকে? এটা আত্মহত্যা ছিল না খুন ছিল? কথাটা মনে মনে আওড়াতেই তারিনের শরীরের সমস্ত শক্তি ক্রমশ কমতে লাগলো। যদি খুন হয়ে থাকে তাহলে ওর শরীরে খুনের কোনো চিহ্ন পাওয়া গেল না কেন? এইসব ভাবছিল তারিন। এর মাঝেই ওর কানে আবারও ভেসে আসলো ডান পাশে থাকা লোকটা কেমন একটা চাপা স্বরে হুমকি দেওয়ার মতো করে বলছে।
তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি কে। প্রাণের ভয় যদি থেকে থাকে তাহলে সমস্ত প্রমাণগুলো আমাকে দিয়ে দাও।
লোকটার কথা শুনে তামজিদ হাসল, হেসে উত্তর দিল।
প্রাণের ভয় আমার নেই, বুঝলেন? যদি প্রাণের ভয় থাকতো তাহলে সবার চোখের আড়ালে আপনার বাড়িতে প্রমাণ খোঁজার জন্য যেতাম না। আর যখন একবার প্রমাণগুলো সব আমার হাতে এসেই পড়েছে, তখন শাস্তি আপনাকে পেতেই হবে।
তামজিদের কথা শুনে লোকটা কেমন যেন বিশ্রীভাবে হাসতে লাগলো। এই কণ্ঠস্বরটা তারিনের খুব চেনা, কিন্তু কে কেন মনে করতে পারছে না ও? কোথায় শুনেছে এই স্বর? এই কণ্ঠস্বরের মালিক কে হতে পারে? লোকটা হাসতে হাসতে বলে উঠল।
খুব বড় ভুল করে ফেললে তামজিদ, নিজের প্রাণের মায়া এত তাড়াতাড়ি ছেড়ে দিলে ইয়াং ম্যান।
তামজিদ এইবার বেশ কড়াভাবে উত্তর দিল।
আপনার মতো বিষধর সাপের খোলসটা সবাইকে দেখানোর জন্য কিছু সময় নিজের জীবন স্যাক্রিফাইস করতে হয়।
কথাটা শেষ হতে না হতেই বিকট চিৎকারের শব্দে পুরো বিল্ডিং কেঁপে উঠল। তারিনের সমস্ত শরীর কেঁপে উঠল সামনের দৃশ্যটা দেখে। তামজিদ যে এতক্ষণে নিচে পড়ে গেছে তা তারিন বেশ বুঝতে পারছে। লোকটা তামজিদকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে নিচে। তারিন তামজিদ বলে জোরে চেঁচিয়ে দৌড় দিল সামনের দিকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তারিন নিচের দিকে তাকাতেই লাইটের আলোয় স্পষ্ট তামজিদের রক্তাক্ত দেহটা দেখতে পেল। তারিন পাশে ফিরে তাকাতেই দেখল লোকটা এখনও এখানে দাঁড়িয়ে। তারিনকে দেখেই লোকটা দৌড় দিতেই তারিন পেছন থেকে লোকটার শার্ট খামচে ধরল। লোকটা শরীরের সমস্ত শক্তি দিয়ে তারিনকে ধাক্কা মেরে ফেলে দিল। তারিন নিচে পড়ে যেতেই লোকটা হয়তো ইচ্ছাকৃতভাবে জুতা দিয়ে ওর হাতের উপর আঘাত করে দৌড়ে বেরিয়ে গেল। তারিন ব্যথায় মৃদু আর্তনাদ করে উঠল। এর মধ্যেই নিচে চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে আসলো তারিনের কানে। তারিন পাগলের মতো নিচে উকি দিতেই দেখল সবাই তামজিদের দেহটাকে ঘিরে কান্নায় ভেঙে পড়েছে। একটা শোক সইতে না সইতে আর একটা শোক হাজির। তারিন কেমন যেন শব্দ করে কান্না করে উঠল। তারিনের কান্নার শব্দ শুনে নিচের সবাই ওপরে তাকালো। তারিনকে দেখতে পেয়ে সবার মুখের রং বদলে গেল। তারিন দৌড়ে নিচে নেমে এলো। তারিন নিচে নেমে আসতেই ওর উপর হামলে পড়ল রাইমা বেগম। তারিনের দুই বাহুতে চেপে বলতে লাগলো,
আমার ছেলেটাকে মেরে ফেললি তুই। কি ক্ষতি করেছিল ও তোর? তোকে সবসময় মেয়ের মতো ভালোবেসেছি, আর আজ আমার ভালোবাসার এই দাম দিলি তুই আমাকে? কেন করলি এমন তারিন, কেন?
রাইমা বেগমের কথা শুনে তারিনের মাথায় বাজ ভেঙে পড়ল। কি বলছে এইসব তিনি? তারিন অশ্রুসিক্ত চোখে সবার দিকে একবার তাকালো। সবাই তারিনের দিকে অবাক চোখে তাকিয়ে আছে, শুধুমাত্র তাজওয়ার ছাড়া। তাজওয়ারের চোখে তারিন কোনো কিছু খুঁজে পেল না। ওই চোখের চাহনি ছিল নিষ্প্রাণ, অবাক, বিস্ময়, ঘৃণা কিচ্ছু ছিল না। তারিন যেন কথা বলতে চেয়েও পারছে না, শুধু সবার দিকে বোকা চাহনি দিচ্ছে। তারিনের বুক চেপে আসছে, দম বন্ধ হয়ে যাচ্ছে। তারিন খুব কষ্টে বলে উঠল,
কি বলছো এসব তুমি বড় মা? আমি তামজিদকে কেন মারবো? তুমি ভুল বুঝছো আমাকে, আমি কিছু করিনি, বিশ্বাস করো বড় মা, বিশ্বাস করো আমার।
আর বলতে পারল না। তার আগেই পাশ থেকে রাহান সাহেব জোরে বলে উঠল,
আমি নিজের চোখে দেখেছি তুবা, তুমি আর তামজিদ ছাদে কিছু নিয়ে তর্কাতর্কি করছিলে, আর তর্কাতর্কির এক পর্যায়ে তোমার ধাক্কা খেয়ে তামজিদ নিচে পড়ে যায়। তাহলে এখন এসব মিথ্যা কথা কেন বলছো? নিজের অপরাধটা স্বীকার করতে নিতে ভয় পাচ্ছ নাকি?
তারিন আর তাজওয়ার উভয় আকাশ থেকে পড়ল। সাথে উপস্থিত সবাই অবাকের শেষ সীমানায়। যেই মেয়ে আজ অব্দি কোনোদিন জোরে চেঁচিয়ে কথা অব্দি বলে না, সেই মেয়ে কিনা রাগের বশে একজনকে ধাক্কা মেরে ফেলে দিবে? কথাটা সবাই বিশ্বাস করলেও সালমান সাহেব আর জহির সাহেব বিশ্বাস করতে পারল না। সালমান সাহেব মেয়েকে দুই হাতে আঁকড়ে নিয়ে জোরে চেঁচিয়ে বলতে লাগলো।
তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি বলছো এসব? তারিনের সাথে আজ অবধি কারোর সামান্য কথা কাটাকাটি হয়নি, তাহলে আজ কি এমন কারণ থাকতে পারে যে তামজিদের গায়ে হাত দিয়ে ফেললো? তামজিদকে ও নিজের ভাইয়ের চোখে দেখে রাইমা, তুমি সেটা ভুলে যাচ্ছ।
রাইমা বেগম কান্না করতে করতে নিচে বসে পড়ল। ছেলেকে হারানোর যন্ত্রণা সইতে পারছে না। জহির সাহেবও শোকে নিস্তব্ধ হয়ে আছে। কেউ কোনো কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। সালমান সাহেবের কথার বিপরীতে রাইহান সাহেব বলল,
তামজিদ তোর মেয়ের মৃত্যুর কারণ।
এইবার উপস্থিত সবাই আর এক দফা অবাক হলো। রাইমা বেগম তৎক্ষণাৎ দাঁড়িয়ে প্রশ্ন করে বসল,
আপনি এসব কি বলছেন রায়হান ভাই?
জহির সাহেব সহ উপস্থিত সবাই প্রশ্নতুর চোখে তাকিয়ে আছে রাইহান সাহেবের দিকে। রাইহান সাহেব হালকা কেশে বিষণ্ণ মুখে বলল,
আমাদের রাহা তামজিদকে বহুত ভালোবাসত, আর তামজিদ সকলের সামনে যেখানে সেখানে আমাদের রাহাকে অপমান করত। এই সুখ সইতে না পেরে মেয়েটা।
এইটুকু বলে কেমন যেন মরা কান্না জুড়ে দিল। তাজওয়ার এতক্ষণ পর গর্জে উঠে বলল,
যথার্থ প্রমাণ ছাড়া আপনি আমার ভাইকে দোষারোপ করতে পারেন না আঙ্কেল। আপনার কাছে কি প্রমাণ আছে যে রাহা তামজিদের জন্যই সুইসাইড করেছে? রাহা তো কাল রাতে সুইসাইড করেছে, আর কাল রাতে রাহা আপনাদের ওইখানে ছিল। কাল তো ওইখানে তামজিদ ছিল না। তাহলে এর পেছনে অন্য কারণ আছে, আর সেই কারণটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
তাজওয়ারের কথা শুনে রাইহান সাহেব ঢোক গিলল, আমতা আমতা করে বলল,
তুমি কিন্তু আমাকে অপমান করছো তাহমিদ।
তাজওয়ার এইবার রাইহান সাহেবের সামনে এসে ওনার চোখে চোখ রেখে বলল,
আপনি যেমন সত্যিটা জানেন না, তেমনি আমরাও জানি না। তাহলে কোনো প্রমাণ ছাড়া আপনি কি করে আমার ভাইয়ের উপর দোষ দিচ্ছেন?
রাইহান সাহেব এইবার থামল কিছুক্ষণ, তারপর পুরো বিষয়টা ঘুরিয়ে তারিনকে উদ্দেশ্য করে বলল,
ওকে, এটা না হয় প্রমাণ ছাড়া তোমরা বিশ্বাস করছো না, কিন্তু তোমার ভাইকে তো তোমাদের চোখের সামনেই তারিন ধাক্কা মেরে ফেলে দিল। নাকি এটাও বিশ্বাস করানোর জন্য প্রমাণ লাগবে তোমার?
এইবার তাজওয়ার চুপ হয়ে গেল। তারিন শক্ত মূর্তির মতো সবটা শুনে যাচ্ছে। রাইমা বেগমের পাশেই শাহানাজ বেগম বসে আছে, কিছু বলছে না। এই পরিস্থিতিতে তার কি বলা উচিত বুঝতে পারছে না। তারিনকে যতই অবহেলা করুক, কিন্তু সে মনে প্রাণে এটা বিশ্বাস করে যে তারিন কিছুতেই কাউকে মারতে পারে না। রাইমা বেগম এইবার চিৎকার করে বলে উঠল,
তোমরা আল্লাহর রস্তে চুপ করো, আমার ছেলেটাকে একটু দয়া করে হসপিটালে নিয়ে চলো প্লিজ। আমি তোমাদের কাছে হাত জোড় করছি, ও বেঁচে আছে। দেখো আমার তামজিদ আমাকে এক্ষুনি মা বলে জড়িয়ে ধরবে। ও কিছুতেই ওর মায়ের কান্না সহ্য করতে পারে না। ওকে একটু বলো না চোখ খুলতে, আর কত রক্ত বের হচ্ছে দেখো, আর কষ্ট হচ্ছে তো।
পাগলের মতো কাঁদতে লাগলো রাইমা বেগম। তাজওয়ারের চোখেও পানি। মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা ওর জানা নেই। জহির সাহেব আর নিজেকে ধরে রাখতে পারল না, কাঁদতে কাঁদতে ছেলের পায়ের কাছে বসে পড়ল। তাজওয়ার গিয়ে ওর মায়ের সামনে বসতেই রাইমা বেগম তাজকে জড়িয়ে ধরে পাগলের মতো আবারও বলে উঠল,